This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। ধস, প্লাবন ও সেতু ভেঙে পড়ার ঘটনায় মৃতের সংখ্যা ইতিমধ্যেই তেইশে পৌঁছেছে। এমন পরিস্থিতিতে সোমবার দুর্গত এলাকায় পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসিমারা ও নাগরাকাটা পরিদর্শন করে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সহায়তা এবং একজনকে চাকরি দেওয়া হবে। তৎপর প্রশাসন, চলছে উদ্ধার কাজ ও ত্রাণের কাজও।
প্রায় বারো ঘন্টা টানা বৃষ্টিতে উত্তরবঙ্গের পাহাড় অঞ্চল বিপর্যস্ত হয়েছে। ধস, সেতু ভেঙে পড়া ও ক্ষতিগ্রস্ত রাস্তাঘাটের কারণে অন্তত তেইশ জনের মৃত্যু হয়েছে, যেখানে মিরিক ও কালিম্পংয়ে আঠেরো এবং নাগরাকাটায় পাঁচজন প্রাণ হারিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার ঘটনাস্থলে পৌঁছে প্রথমে হাসিমারা, তারপর নাগরাকাটা পরিদর্শন করবেন। তিনি মৃতদের পরিবারকে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা ও একজনকে হোমগার্ডের চাকরি দেওয়ার ঘোষণা করেছেন। প্রশাসন ত্রাণ ও উদ্ধার কাজ জোর কদমে চালাচ্ছে। রাস্তা, যোগাযোগ ব্যবস্থা এবং বিদ্যুৎ সংযোগ দ্রুত স্বাভাবিক করার নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, বন্যার মূল কারণ ভুটান ও সিকিম থেকে প্রবাহিত জল এবং বারো ঘন্টার মধ্যে প্রায় তিনশো মিলিমিটার ভারী বৃষ্টি। পাহাড়ে আটকে থাকা মানুষদের নিরাপদে নামানোর জন্য পঁয়তাল্লিশটি ভলভো বাস ও অন্যান্য ব্যবস্থার মাধ্যমে উদ্ধার কাজ চলছে। ক্ষতিগ্রস্তদের জন্য কমিউনিটি কিচেনও চালু করা হয়েছে।
ধূপগুড়ি, ওদিকে ময়নাগুড়ি থেকে কিছুটা, মিরিক, কালিম্পং, দার্জিলিং, এবং চার তারিখে রাত্রিরে তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি হয়েছে বারো ঘন্টা টানা। আর তার মধ্যে ভুটানে প্রায় ছাপ্পান্নটা ছোট বড় নদী আছে, সব জলগুলো ছেড়ে দিয়েছে একসাথে, এবং সেটা আমাদের জানানো হয়নি। মানুষ ব্যস্ত ছিল পুজো কার্নিভেল নিয়ে, সবে পুজো গেছে, আর সেই সময় অতিরিক্ত বৃষ্টি এবং অতি জল দুটো একসঙ্গে অনেক মানুষের প্রাণ কেড়েছে। বামনডাঙ্গায় যে জায়গাটায় ঘটনা ঘটেছে সেখানে অ্যাকচুয়াল যাওয়া যাচ্ছে না, এত জল ভরে আছে। ওখানে আমি ডিজিকে পাঠিয়েছিলাম, সকালে ডিজি গিয়ে, ডিজি পুলিশ গিয়ে কথা বলে এসছে, নৌকায় করে গিয়েছিল, ওপারে যেতে হয়, গিয়ে কথা বলে এসছে। আমি এটুকু বলতে পারি আপনাদের, আপনাদের যা হারিয়েছে, আপনাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে, আপনাদের যে দুর্যোগ হয়েছে, এর তো কোনো তুলনা হয় না। আপনাদের এই সংকটে, আপনাদের এই বিপদে, বিশেষ করে আপনারা যারা পরিবার পরিজনও হারিয়েছেন, তাদের পাশে তো আমরা আছি। প্লাস যাদের ঘর বাড়ি ভেঙে গেছে, খাবার নেই, সেখানেও পুলিশকে দিয়ে, অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে কমিউনিটি কিচেন আমরা চালু করেছি। সরকার সর্বরকম উদ্যোগ নিয়েছে। যারা মারা গেছে যে পরিবারগুলো, তাদের আমরা পাঁচ লক্ষ টাকা করে দিচ্ছি এবং তার পরিবারে একজনকে আমরা স্পেশাল হোমগার্ডের চাকরিও করে দেবো। কারণ দেখুন, যারা মারা গেছে পয়সা দিয়ে সেটা পূরণ করা যায় না, কিন্তু যারা চলে যায় তারা তো চলে যায়, তাদের জন্য তো কষ্ট আছে, কিন্তু যারা পড়ে থাকে তাদেরটা তো দেখতে হয় না। সেই পরিবারগুলো পাশে দাঁড়াবার জন্য এটা আমাদের উদ্যোগ। যাদের বাড়িঘর ভেঙে গেছে, আমি ডিএমকে এবং এসপি পুলিশকে বলবো, লোকাল বিডিও এবং আইসিদের সাথে কথা বলে ন্যায্য যেটা, জেনুইন যেটা, সেটা আপনারা একটা লিস্ট তৈরি করবেন, করে সিএসকে পাঠাবেন দয়া করে, সেগুলো আমরা দেখে দেবো।